নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো 14 শাকের রেসিপি। তো ভূত চতুর্দশীতে কি কি শাক নেবেন ঠিক করে রেখেছেন তো? তো এক টাকাও খরচ হবে না। আজকে আমি যে শাকগুলোর কথা বলবো, একটা শাকও আপনাকে কিনতে হবে না বাজার থেকে। আর ওই ভূত চতুর্দশীতে যে শাকগুলো রান্না করবেন, অনেক সময় বাজার থেকে কিনতে গেলে কিন্তু 20 টাকা বান্ডেল, 15 টাকা বান্ডেল তো নেবেই এক একটা শাকের। তো আর এমনি 14 শাকের জন্য যে সলিড বান্ডেলটা তৈরি করে যে আপনাকে দেবে, বেচবে, সেটা কিন্তু ওরকম 20 টাকা বান্ডেল নেবে। তো আপনি ওই সব না কিনে আপনি কিন্তু বাড়িতেও করতে পারবেন। তো এগুলো আমি কিন্তু বাড়ির থেকে আশপাশ থেকেই তুলে নিয়েছি। তো শাকগুলো আমি নাম বলবো, আমি কিন্তু একটা শাকও কিন্তু 14 শাকের যে আজকে যে রেসিপিটা মানে দেখাবো, যে শাকগুলো দেখাবো, তো সেই একটা শাকও কিন্তু আমি বাজার থেকে কিনিনি, সবগুলো পথে ঘাটে মাঠে ঘাটে হয়েছিল, তো আমি তুলে নিয়ে এসেছি। তো সবার প্রথমে দেখুন, এটাকে সেই শাকটাকে তো চেনেন সবাই, এটা হচ্ছে লাল শাক। আমি এখানে একটা লাল শাক নিয়েছি। আর আমি অনেকগুলো শাকের কথা বলে দেবো, সেটা আমি ইনবক্স করে দেবো, ইনবক্সে দেখে নেবেন, অনেক রকমের শাক আছে। ওইখানে দেখুন আমি লাল শাক নিয়েছি, লাল শাক তো সবাই চেনেন, এর ছোটোরাও চেনে। আর এখানে নিয়েছি লাল শাকে কিন্তু শরীরে রক্ত হয়, যাদের রক্তশূন্যতায় ভুগছেন তারা কিন্তু লাল শাকের তাদের জন্য খুব ভীষণ উপকারী। এই শাকটাও কিন্তু ভীষণ উপকারী, এটা হচ্ছে কুলেখাড়া শাক। কুলেখাড়া শাক কিন্তু কুলেখাড়া শাকের রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে। কুলেখাড়া শাক এনে খাওয়ার নিয়ম আছে। এই যে পাতাগুলো দেখেন, এই পাতাগুলো নিয়ে নুন দিয়ে সিদ্ধ করতে হবে, জাস্ট নুন দিয়ে সিদ্ধ করতে হবে, নুন জল আর এই পাতাগুলো নিয়ে সিদ্ধ করতে হবে, করে সেই জলটা খেতে হবে। কিন্তু ভাজা খায় না কিন্তু এই শাকে, ভাজা খেলে কিন্তু কোনো গুণাগুণ পাবেন না। তাছাড়া ছোট বড় সবাই খেতে পারবে, এটা কোনো বাধা নেই। দেখুন কুলেখাড়া শাক কীভাবে চিনবেন, এখানে দেখুন এক্স গোড়ায় গোড়ায়, এটা কিন্তু কচি গাছ তো এই জন্য এখনও এটার কাঁটা উঠিনি। কুলেখাড়া শাকের কিন্তু গায়ে কাঁটা থাকে, ধারালো কাঁটা থাকে, তো এটা তো এখনও তো উঠিনি। তো দেখুন কুলেখাড়া শাক কিন্তু এটাও কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী, শরীরের রক্ত হয়, ছোট বড় সবাইকে খাওয়াতে পারবেন। দেখুন এটা কিন্তু পাতাটা ওইভাবে রান্না করে। আর লাল শাকে তো অনেকে ভাজা করে খায়। আমি যে কটা শাক বলছি সে কটা কিন্তু গুনে রাখবেন, এগুলো কিন্তু আমি সব মাঠে ঘাটের থেকে নিয়ে এসেছি। এই দুই রকম শাক হলো। এখানে দেখুন এই শাকটাও কিন্তু সবাই চিনবেন, এটা কিন্তু পুঁই শাক। পুঁই শাকটা অনেকে আবার দেয়, অনেকে আবার দেয় না। আমি পুঁই শাক দিয়েছি, এর পরিবর্তে আপনি অন্য কোনো শাক নিতে পারেন। বা পুঁই শাকটা অনেক সময় আসতে হয় তো অনেকে দেয় না, অনেকে আবার নিয়মে আছে দেয়, অনেকে আছে দেয় না। তো আপনাদের ব্যাপার, এটা আপনারা দেবেন কি দেবেন না। এখানে আমি একটা শাক বলে দিলাম পুঁই শাক, এটা কিন্তু তিনটে হলো। এটা কিন্তু সঞ্চে শাক বা হিঞ্চে শাক বলে, বা এই হেলেঞ্চা শাক, অনেকে যে শাকে যে যে নামে ডাকে। দেখুন শাকটাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা কিন্তু আমি সেম পুকুর ঘাট থেকে তুলে নিয়েছি। এগুলো কিন্তু জলাশয়ে যায়, জলাশয়তে বেশি হয় এই হেলেঞ্চার শাক, কুলেখাড়ার শাক, জলা জায়গা যেগুলো হয় সেগুলো কিন্তু এগুলো বেশি হয়। পুকুর ঘাটে, রাস্তার ধারে কিন্তু, রাস্তার ধারেতে পুকুর ঘাটে কিন্তু বেশি হয়, জলা জায়গা আর কি সেগুলোতে বেশি হয়। জল ছাড়া এলো এগুলো জলের শাক, মানে জলে হয় বেশি, এগুলো মরে না। তো এই দেখুন হেলেঞ্চার শাক, যে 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 নামে ডাকে। এখানে হলো আমি 4টে শাক, আমি কিন্তু সব তুলে নিয়ে এসেছি। কচু শাক তো নর্মাল, এটা সবাই চেনে কচু পাতা। কচু শাক বলতে কচু পাতাটা আপনাকে নিতে হবে। কচু শাকও কিন্তু খুব ভালো শরীরের দিক থেকে। তো দেখুন কচু পাতাটা নিয়ে নিয়েছি, এটা 5টা। কচু পাতাটাও রক্তের জন্য অনেকে খায়, স্বাস্থ্যের জন্যও খায়। তো এইবারে এখানে দেখুন আমি এখানে সজনে পাতা নিয়েছি। সজনে পাতাটাও চেনেন, সজনে পাতা কিন্তু সুগার প্রেশার কন্ট্রোল করতে সাহায্য করে, ছোট বড় সবাইকে খাওয়াতে পারবেন, লিভারও কাজ করবে ভালো সজনে পাতা। এগুলো সব কিন্তু, এইগুলো কিন্তু নর্মাল, এগুলো গ্রামগঞ্জে কিন্তু অনায়াসেই পাওয়া যাবে, এগুলো কিন্তু সবসময় চোখের সামনেই হয়। দেখুন কচু পাতাটাও হয়, সজনে শাকটাও হয়। তাহলে এখানে কটা হলো? 4টে, 2 6টা হলো। এখানে আরেকটা শাকের কথা বলছি, দেখুন এই শাকটা অনেকেই চিনবেন, এটা হচ্ছে কানাই শাক। দেখুন কানাই শাক কিন্তু ভীষণ এখনও অ্যাভেলেবেল, মানে এই বর্ষার সময় তো সব জায়গায় গাছগুলো জেগে উঠেছে। আর কানাই শাকের পাতার ভর্তা খাওয়া বা ভাজা খাওয়া কিন্তু ভীষণ উপকারী, ছোট থেকে বড় সবাইকে খাওয়াতে পারবেন, ভীষণ উপকারী। যতগুলো শাক নিয়েছে এর মধ্যে কিন্তু এটা কিন্তু বেশি উপকারী। এ কিন্তু অনেকে চেনে, অনেকে চেনে না, বা অনেকে চেনে বা অনেকে খেতে চায় না, কিন্তু এটা কিন্তু সত্যিকারের শাক, কিন্তু এটা কানাই শাক বা ঢোল শাক বলে অনেকে। দেখুন এর পাতাই কিন্তু ভীষণ উপকারী। এই কানাই শাকের রেসিপিও দেওয়া রয়েছে আমার চ্যানেলে। জাস্ট পাতাগুলো আমি নিয়ে নেবো। আপনারা এই ডাঁটা সমেত, ডাঁটা তো অনেকটা শক্ত, তো কচি ডাঁটা হলে নিয়ে নেবেন। তো কানাই শাক নিয়েছি। তাহলে এখানে আমার কটা হলো? 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা হলো, এখানে 7টা। এরপরে দেখুন এই শাকটাকে কিন্তু, এটাও কিন্তু পথের ধারে হতে দেখবেন, এটাও কিন্তু এখন খুব সুন্দর। এই যে বর্ষা, এখন এত পরিমাণে বর্ষা হয়েছে, এইসব শাক কিন্তু গাছ মরবে না। তো এটা কিন্তু নোটে শাক, দেখুন এটা কিন্তু নোট, এগুলো দেখলেই চিনতে পারবেন। এগুলো পথে ঘাটে হয়, এগুলো আবার জলের দ্বারা হয় না, এগুলো পথে ঘাটে এখন খুব জেগে উঠেছে, কারণ এখন এই সময় এবছর প্রচুর বর্ষা হয়েছে তো এই নোটে শাক, কানাই শাক, পুঁই শাক, তারপরে কচু শাক, এগুলো কিন্তু খুব বেশি পরিমাণে হয়েছে। দেখুন এটা কিন্তু নোটে শাক, এই নোটে শাকও কিন্তু খাওয়া খুব ভালো। দেখুন পরের অংশটা দেখলে এখানে বুঝতে পারবেন, পাতা এগুলো দানা কিন্তু এগুলো নোটে শাক। এটা হচ্ছে 8টা হলো। আর এই দেখুন এটাও কিন্তু অনেকে চেনবেন, এটাও কিন্তু পথে ঘাটে হয়। এটাও কিন্তু দেখুন তালাকুচোর পাতা, তালাকুচোর শাক, এ কিন্তু শরীর ভীষণ পরিমাণে ঠান্ডা করে, সুগার প্রেশার কন্ট্রোল করে, বাচ্চারাও খেতে পারবেন।
দেখুন, যাদের পেট গরমের সমস্যা আছে তারা কিন্তু এই পাতা রস করে খেতে পারেন। পাতার গুণাগুণটা বেশি কিন্তু। আর এগুলোর ডাঁটাগুলো তো অতিরিক্ত পরিমাণে শক্ত, তো অনেকে দেয় অনেকে দেয় না, কিন্তু পাতাটা অবশ্যই দিতে হবে। পাতা বাটার রস খায় বা পাতা চচ্চড়ি করে খায়, তালাকুচু পাতা চচ্চড়ি করে খায়। তো এটা তালাকুচু পাতা এখানে একটা হলো। আর এখানে দেখুন, এখানে একটা রয়েছে, এটা হচ্ছে শুশুনিয়া শাক। তাই শুশুনিয়া শাকটা দেখুন, এটা কিন্তু দেখতে এইরকম, এটা কিন্তু কোনো রকম স্বাদ নেই। আর এইরকমই একটা দেখতে হয়, ছোট টাইপের হয়, পাতাগুলো একদম ফুলের মতন, মানে খুব সুন্দর একদম ছোট ছোট ফুলের মতন হবে সেগুলো দেখতে। এই পাতাগুলো দেখুন, এটা হচ্ছে শুশুনিয়া শাক। দেখুন চারটে, একটা দুটো তিনটে চারটে পাপড়ি। আর এটা হচ্ছে শুশুনিয়া শাক। আর একটা আছে আমরুল শাক, খানিকটা এরকমই দেখতে হয়, সেগুলো একদম গুঁড়ি গুঁড়ি ছোটো ছোটো ফুলের মতন দেখতে হবে, সবুজ রঙের খানিকটা ফুলের মতন দেখতে হয়। ওইগুলো কিন্তু ওই যে আমরুল শাকটার কথা বলছি, ওটা কিন্তু আমি নেইনি আজকে, তো শুশুনিয়া শাকটা নিয়েছি। শুশুনিয়া শাকে কিন্তু টেস্ট নেই কোনো রকম। আর ওই যে আমরুল শাকটার কথা বলছি, সেই আমরুল শাকটা কিন্তু টক টাইপের হয়, আমরুল শাক কিন্তু টক হয়, ওগুলো ছোটো ছোটো হয় একটু, এরকমও বড় বড় হয় আবার অনেক সময়। তা আমরুল শাক কিন্তু টক হয় আর কি। এই শুশুনিয়া শাকও কিন্তু ভীষণ খাওয়া ভালো। দেখুন এখানে এই 10টা শাক হয়ে গেল। এরপরে যে শাকটা দেখাবো, এটাও কিন্তু আপনারা চেনেন, এটাও কিন্তু বেশিরভাগ জলাশয়ের জায়গায় পুকুর ঘাটে বেশি হয়, কলমি শাক। দেখুন কিন্তু কলমি শাক কিন্তু স্বাস্থ্যের জন্য খাওয়া ভীষণ উপকারী, এটাও কিন্তু শাক মাত্রই উপকারী। দেখুন এটা কিন্তু কলমি শাক, এই 11টা হলো। আর এটা হচ্ছে দেখুন গাদো শাক। এই গাদো শাকের পাতা বাটা খুব খাওয়া ভালো, পেট ঠান্ডা করে, শরীর ঠান্ডা করে, বা বড়াও খেতে পারেন এই শাকের পাতা বাটা খেতে পারেন, ভর্তা খেতে পারেন। এটা গাদো শাক। দেখুন এই 12টা, এখানে হচ্ছে 13টা। এটা ব্রাহ্মী শাক। ব্রাহ্মী শাক কিন্তু বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের বুদ্ধি বিকাশে সহায়তা করে। দেখুন স্মৃতিশক্তি ধরে রাখতে সহায়তা করে, সাহায্য করে আর কি ব্রাহ্মী শাক। ব্রাহ্মী শাক কিন্তু বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য ভীষণ একটা উপকারী একটা রেসিপি বলতে পারেন, ছোটো ছোটো বাচ্চাদের, তো ছোটোরা বড়রা সবাই খেতে পারবে। দেখুন ব্রাহ্মী শাক, এটাও যে আপনারা চাইলে বাদ দিতে পারেন, এটা কিন্তু একটু তিতো আছে, অনেক আছে তিতো আছে, অনেক সময় ওই সময় ওই দিনকে তিতো খায় না, তিতো আঁশ তো অনেকে এইগুলো খায়। শাকের মধ্যে আমি রেখে দিয়েছি 13, এই 14টা। এখানে কিন্তু আমি কুমড়ো শাক নিয়েছি। দেখুন কুমড়ো শাক তো সবাই চিনবেন। এই দেখুন কুমড়ো শাকের পাতাগুলো বড় বড় হয়, খসখসে হয়।
আপনারা লাউ শাকও নিতে পারেন, আমি আজকে লাউ শাকটা নিয়ে নিই। এগুলো কিন্তু গ্রামগঞ্জে প্রত্যেক বাড়িতেই প্রায় হয়। এই একটা করে একটা দুটো পাতা নিলেই হয়ে যাবে ১৪ শাকের রেসিপি। একটা চাল কুমড়ো শাক, এটা ধরে কিন্তু 15টা হচ্ছে, তা আপনি এর মধ্যে একটা বাদ দিতে পারেন। এখন চাল কুমড়ো অনেকের বাড়িতে হয়, কচি পাতা অনেক বাড়িতেই থাকবে। চাল কুমড়ো অনেক সময় চাল কুমড়ো, পাকা চাল কুমড়ো বা এমনি চাল কুমড়ো তৈরি হয় মানে গাছে অনেকের বাড়িতে গ্রামগঞ্জে। এখানে চাল কুমড়ো কিন্তু চাল কুমড়ো পাতা নিচ্ছি, এটা ধরে আমি 15টা নিয়েছি। এখান থেকে আপনারা চাইলে একটা বাদ দিতে পারেন, ধরুন পুঁই শাক বাদ দিতে পারেন বা কোনো ওই ব্রাহ্মী শাকটা বাদ দিতে পারেন। চাল কুমড়ো কিন্তু শরীর ঠান্ডা করে, ভীষণ একটা উপকারী একটা পাতা, এটা বড়া করে খায় অনেকে। এখানে আমি 15টা নিয়েছি, আপনারা চাইলে একটা বাদ দিতে পারেন। তাছাড়া আমি ইনবক্স করে দেবো যে যে শাকগুলো নেবো। তো আমি এখন এগুলোকে ধুয়ে আনবো, ধুয়ে আমি এগুলোকে কেটে নেবো। শাক মাত্রই কিন্তু আগে ধুয়ে নিতে হবে ভালো করে, তারপর কিন্তু কাটতে হবে। প্রত্যেকটা শাকের কিন্তু গুণাগুণ আছে। আর আমি ইনবক্সেও কী কী শাক, কত রকমের শাক হয় সব আমি লিখে দেবো। অন্তত 100 রকমের শাক আছে। অনেকে আছে চেনেন, অনেকে চেনেন না। কিন্তু নর্মালি যে শাকগুলো আপনাদের নিজেদের জায়গায় পেয়ে যাবে সেগুলো আমি কিন্তু দেখালাম। পথে ঘাটে পুকুর ধারে পেয়ে যাবেন, এগুলো কোনো অসুবিধা নেই। আর এখন যে শাকগুলো আপনি যদি মনে করেন যে শাকগুলো কিনবেন, সে হচ্ছে এখন তো বর্ষা হচ্ছে, শাকের খুব সমস্যা হবে। মানে যখন কিনতে যাবেন তখন 20 টাকা বান্ডেল, 15 টাকা বান্ডেল নেবে। যেমন ধরুন মূলো শাক, তাও আবার টাটকা পাবেন না। মূলো শাক, তারপরে পালং শাক, গাদো শাক, এগুলো এখন অনেক সময় গাদো শাকটা অনেক সময় পেয়ে যেতে পারেন, গাদো শাকও পেয়ে যেতে পারেন। গাদো শাকটা কিন্তু অনেকে আমার কাছে নেই, তো আমি গাদো শাক নিয়ে আসিনি। গাদো শাকের গাছগুলো নেই বলে আমি আর দেখাতে পারলাম না। কিন্তু গাদো শাকও কিন্তু অনেকের জায়গায় হয়, গাদো শাক অনেকে চেনেন, বা পুনর্নবা শাক যেটাকে বলে, অনেকে অনেক নামে ডাকেন। তো এবার আমি শাকগুলো ভালো করে কিন্তু ধুয়ে নেবো। ধুয়ে দেখুন এখানে আমি বেশ খানিকটা তেল দিয়েছি, বেশ খানিকটা বলতে 2 চামচ মতন তেল দিয়েছি। শাকে বেশি তেল দেবেন না। এবার আমি গোটা জিরে দিচ্ছি ফোড়নের জন্য। আর এখানে দেখুন আমি ভালো ভালো ফ্রেশ পাতাগুলো নিয়ে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। শাকটাকে আগে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে কিন্তু আমি কেটেছি। শাক কাটার পরে কখনোই ধোবেন না। এই দেখুন, এবার আমি দিয়ে দেবো শাকের মধ্যে বেশ কিছু কিছু উপকরণ অ্যাড করব। একটা চেরা লঙ্কা দিলাম, মানে একটা লঙ্কা চিড়ে দিয়েছি, সামান্য নুন, চিনি, শাকে অবশ্যই চিনি দেবেন যে কোনো শাক রান্নার সময়, হলুদ গুঁড়ো সামান্য। ভূত চতুর্দশীতে কিন্তু নিরামিষই করবেন, এমনি অন্য সময় করলে কিন্তু রসুন কুচানো দিতে পারেন, পেঁয়াজ কুচানো, রসুন কুচানো। এটাকে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো।
এখানে কচু পাতা দিয়েছি, চুল গানানো সম্ভাবনা থাকে, তো আমি তো সিদ্ধ করে দিইনি, তো আমি একটু করে পাতিলেবুর রস দিচ্ছি। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, খেতেও ভালো লাগবে গরম ভাতের সঙ্গে। অন্য সময় বানিয়েও কিন্তু খেতে পারেন। আর এটা কিন্তু একটু সিদ্ধ সিদ্ধ রাখতে হবে, যে পুরো ভাজা করে খাচ্ছেন সেটা কিন্তু একদমই হবে না, চলবে না, তাহলে কিন্তু শরীরে এর যে শাকের গুণটা কিন্তু নষ্ট হয়ে যাবে। শাক যতটা পারবেন সিদ্ধ করে খাবেন, ঝোল ঝোল করে। এটা হয়ে যাবার মতন হয়েছে। এরপর আমি এর মধ্যে একটুখানি দেখুন গরম মশলা গুঁড়ো দিচ্ছি। শাকের কাঁচা গন্ধটা টোটালি নেই এখন। একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, বাচ্চারা খাবে তো, একটু টেস্টি না হলে খেতে পারবে না। আমি সামান্য দিয়েছি, ব্যাস। শাকটা দিয়ে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এটা কিন্তু হয়ে গেছে, আমি আর বেশি শুকোবো না, দেখুন পুরো শুকিয়ে গেছে, একটু ভিজে ভিজে আছে। এবার আমি বন্ধ করে দেবো। বন্ধুরা এইভাবে বানিয়ে ফেলবেন, দেখুন।